এই ছবিটাতে আমরা পিন্টারেস্ট অ্যাপটাকে কাজে লাগিয়ে এই ধরনের Bangla Typography আমরা অ্যাড করতে পেরেছি। ভাই, পিন্টারেস্ট এমন একটা অ্যাপ, এটা আপনার ফোনে রাখতেই হবে এবং ডে টু ডে লাইফে এই অ্যাপটা আমাদের জন্য কতটাই কাজের হতে পারে সেটাই আপনাদেরকে জানাবো এবং এর বেশ কিছু পয়েন্ট আমি তুলে ধরবো। দেখার পর আপনার মনে হবে যে আসলেই পিন্টারেস্ট অ্যাপটা আমাদের জন্য অনেক হেল্পফুল হতে পারে। ধরেন ধরেন আপনার কোনো একটা ইমেজ ডাউনলোড করা দরকার, সেই জন্য আপনি গুগলে সার্চ করলেন, কিন্তু গুগলে সার্চ করে যেটা আপনি দেখলেন যে অনেক ফটো কিন্তু এখন আপনি ডাউনলোড করছেন, কিন্তু সেটা সরাসরি আপনার গ্যালারিতে আসছে না। বাট পিন্টারেস্টে কিন্তু আপনি সব কোয়ালিটি ইমেজ পেয়ে যাবেন। যে কোনো টপিকের উপর আপনি সার্চ করলেন, সেই ইমেজটা তো পাচ্ছেন এবং আপনি ইজিলি এটাকে ডাউনলোড করতে পারবেন, যেটা আমরা ওখানে পারি না। আমরা যেমনটা শুরুতে বলেছিলাম যে পিন্টারেস্ট এই অ্যাপটা ব্যবহার করে আমরা Bangla Typography আমাদের ছবিতে ইউজ করেছি। এর জন্য আমরা যেটা করব, আমরা পিন্টারেস্ট অ্যাপটিকে ওপেন করে এখানে আপনি যদি সার্চ করেন Bangla Typography, তাহলে আপনার সামনে অনেক Typography দেখতে পাবেন যেগুলো আমাদের দেশের যারা ডিজাইনার আছে তারা মূলত এগুলো এখানে তৈরি করে শেয়ার করেছে। এখান থেকে আপনি ইমেজগুলো ডাউনলোড করে নিতে পারেন। জাস্ট আপনি যখন Bangla Typography এতটুকু লিখলেন, এখানে অনেক Typography পাওয়া যাবে এবং তাদের যে ক্রেডিট, নাম, যারা ডিজাইন করেছে তাদের নাম সহ আছে। যে কোনো একটা আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন এবং এটাকে ইজিলি আপনার ছবিতে আপনি সেটা ব্যবহার করতে পারেন বা বসাতে পারেন। তো আমরা এখান থেকে বেশ কিছু Typography ইমেজ আমরা হচ্ছে এখান থেকে কালেক্ট করবো এবং যে কথাগুলো খুব দারুণ, আমরা আমাদের আউটডোরের ছবিতে চাইলে আমরা এগুলো ব্যবহার করতে পারি। তো এখান থেকে আমি বেশ কয়েকটি সেভ করে নিয়েছি। থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডট থেকে আপনি এখান থেকে ডাউনলোড ইমেজে ক্লিক করলে এটা সরাসরি আপনার গ্যালারিতে যাচ্ছে। তারপর আপনি পিক্সআর্ট অ্যাপটিকে ওপেন করতে পারেন। এটি ওপেন করে আপনার যে ছবি, সেই ছবিটাকে নিয়ে আসতে হবে। সেই ছবিতে এখানে যে আপনার ফটো অ্যাড করবেন, অ্যাড ফটো এই টুলটাতে গিয়ে জাস্ট আপনি যেই যেই টাইপোগ্রাফিটা ব্যবহার করতে চাচ্ছেন সেটা নিয়ে আসবেন। এরপর আপনি যদি আসেন এখানে ব্ল্যান্ড এই টুলটাতে, এখানে আসলে আপনি এগুলো একটার পর একটা ট্রাই করে দেখতে পারেন যে কোনটা দিয়ে পারফেক্টলি রিমুভ হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা। তো এখানে দেখলাম যে লাইটেন যেটা আছে এটা দিয়ে একদম অ্যাকুরেটলি রিমুভ হয়ে গেছে। যদিও ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সলিড কোনো কালার ছিল না, একটা র্যান্ডম কালার ছিল। তো এরপরে কিন্তু এটা রিমুভ করে দিয়েছে। তো আপনারা এভাবে এই ব্ল্যান্ড থেকে এই যতগুলো আপনার ব্লেন্ডিং টুল এখানে দেখতে পাচ্ছেন সবগুলো ইউজ করে দেখতে পারেন। আমরা এই ছবিতেও দেখলাম যে ঠিকঠাক হয়ে গেছে। যদি না হয় তাহলে আরেকটা অপশন আছে, সেটাও আমি দেখাচ্ছি। আর এই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে কোনো সলিড কালার ছিল না, তবুও কিন্তু রিমুভ করে দিয়েছে। তো এটাতে আমরা ট্রাই করে দেখলাম যে এটা হচ্ছে, কিন্তু এতটা পারফেক্টলি হচ্ছে না। এক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন, সিম্পলি আপনি কোনো একটা ব্যাকগ্রাউন্ড রিমুভার বা ইরেজ করার যে টুল সেটা ইউজ করতে পারেন। রিমুভ বিজি খুব পপুলার, এটা আপনি ইউজ করতে পারেন। আমরা এটা দিয়ে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করি। জাস্ট আপনি ছবিটাকে যতটুকু সম্ভব ক্রপ করে নেবেন। আমরা ছবিটাকে ক্রপ করে নিয়ে এখানে ইনপুট করলে এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়েছে, যদি একটু বাকি আছে। তো এরপর আমরা এটা সেভ করে নিয়ে অ্যাড ফটোতে যে আপনার পিকসার্ট দিয়ে আমরা এটা আমাদের ফটোতে বসাতে পারি। তো প্রজাপতিটাকে রিমুভ করতে পারিনি, তো এটা আপনি চাইলে রাখতে পারেন বা রিমুভ করে দিতে পারেন। যদি কিছু থেকে যায় রিমুভ করার পরেও টেক্সটের আশেপাশে, তাহলে আপনি যেটা করতে পারেন, এটা ম্যানুয়ালি আপনি রিমুভ করে দিতে পারেন। এছাড়াও আপনি যদি পিন্টারেস্ট অ্যাপে গিয়ে সার্চ করেন ম্যান ফটোগ্রাফি পোজ, তাহলে আপনি এখানে অসংখ্য হাই কোয়ালিটি বা পোজ আইডিয়া পেয়ে যাবেন। বিশেষ করে বা আমরা যারা ক্যামেরার সামনে কিভাবে পোজ দিতে হয় একটু ভেবে পাই না ছবি তোলার সময়, বা কনফিডেন্ট নন অনেকে, তাদের জন্য এই সার্চ হতে পারে গেম চেঞ্জিং। এখানে আপনি পাবেন মডার্ন স্টাইলিশ অ্যান্ড অ্যাস্থেটিক ফটোগ্রাফির সমস্ত আইডিয়া, যা ফলো করে আপনি সহজেই নিজের ফটোগুলোকে একটা প্রফেশনাল লুক দিতে পারবেন। আমাদের মতে ছেলেদের জন্য এটা এটা একটা মোস্ট ইউজ অ্যাপ ফিচার, যেটা তাদের ফটোশ্যুটকে আরও স্ট্যান্ডার্ড এবং ভিজুয়ালি অ্যাপিলিং করে তুলবে।
এবং এখান থেকে এবং এখান থেকে অনেকে আমরা অনেকে আমরা ডিজাইন আইডিয়া নিতে পারি। ধরেন আপনি চ্যাট জিপিটি দিয়ে বা কোনো একটা ইমেজ জেনারেটর টুল দিয়ে, এআই দিয়ে আপনি একটা ডিজাইন তৈরি করতে যাচ্ছেন, বাট প্রম্পটটা কী দিবেন আপনি এক্স্যাক্টলি বুঝতে পারছেন না, যার জন্য সেই রকম আউটপুট বা সেরকম ডিজাইনটা আপনি তৈরি করতে পারছেন না। এক্ষেত্রে আপনি পিন্টারেস্ট থেকে পিন্টারেস্ট থেকে ওই ধরনের ইমেজ আপনি কালেক্ট করে ওই রেফারেন্স হিসেবে সেখানে ইউজ করতে পারেন। সো আমার মনে হয় যে পিন্টারেস্ট অ্যাপটা আপনার ফোনে রাখা উচিত। অনেকে হয়তো বা এটাকে দু একবার ব্যবহার করেছেন বা জানেন, বাট এখনও ব্যবহার করছেন না, বা অনেকে আছেন এটাকে দারুণভাবে ইউজ করে আসছেন অনেক বছর ধরে। এই ছিল আমাদের আজকের ভিডিও। মনে হলো যে পিন্টারেস্টের ব্যাপারে একটু শেয়ার করি আপনাদের সাথে। This is Adnan signing out. I will see you in the next one. আসসালামু আলাইকুম।